আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন বর্তমানে যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে পূর্বাচল ৪ নম্বর সেক্টর। আমরা মোটামুটি সবাই জানি যে ৩০তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা পূর্বাচলে অনুষ্ঠিত হচ্ছে। আর সেই মেলা উপলক্ষে আজকের একটা ভিডিও আপনাদের সেই ভিডিওতে দেখাবো যে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, বিশেষ করে যারা কার বা অন্যান্য গাড়ি নিয়ে আসবেন, তাদের পার্কিংয়ের কি ব্যবস্থা সেই সম্পর্কিত একটা ভিডিও। তো মেলার যে গাড়ি পার্কিং রয়েছে এ জায়গায় আমরা দেখতেছি অনেকগুলা কার রয়েছে। আর যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য এই ব্যবস্থাটা রয়েছে। পার্কিংয়ের দায়িত্বে কিন্তু রয়েছে পুলিশ এ জায়গায়। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এসে এই যে রাস্তাটা রয়েছে, মেইন যে রাস্তাটা রয়েছে মেলার পাশ দিয়ে যায় গেছে, এই রাস্তার ওই সামনেই পুলিশ চেকপোস্ট রয়েছে। চেকপোস্ট থেকে একটু ভিতরের দিকে এসেই এই যে গাড়ি পার্কিংয়ের এই জায়গাটা। তো দেখে মনে হলো যে ভালোই ব্যবস্থা রয়েছে এবছর গাড়ি পার্কিংয়ের জন্য। আর জায়গাটা অনেক বড় আছে। এটা হচ্ছে পার্কিংয়ের জায়গা। আর সামনে লেখা রয়েছে পার্কিং 2 রাউন্ড মাঠ। পার্কিংয়ের জন্য অনেক জায়গা রয়েছে। এটা হচ্ছে সম্ভবত ২ নম্বর গেট, যেটা বোঝা যাচ্ছে পার্কিংয়ের, সেটাই লেখা রয়েছে এই রাউন্ড মাঠ। গাড়ি পার্কিংয়ের একটু সামনের দিকে এসে আমরা দেখতেছি এই জায়গায় যে লেখা রয়েছে ওয়াশরুম, ভিতরে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে পার্কিংয়ের ৩ নম্বর গেট, জনতা স্কুল মাঠ। এ জায়গায় দেখা যাচ্ছে কিছু লোকজন রয়েছে যারা স্লিপ নিয়ে বসে আছে। আপনার যে পার্কিং, এই যে পার্কিং করা হবে তার জন্য তো স্লিপ নিতে হবে, সেটা হয়তো। কার পার্কিংয়ের সাথেই আমরা দেখতে পারতেছি এই যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে মোটরসাইকেল পার্কিংয়ের জন্য। তো এই জায়গাটা আমরা একটু দেখি যে কিছু মোটরসাইকেল রয়েছে জায়গায়। যারা মোটরসাইকেল নিয়ে আসবেন তারা হয়েছে এই যে এই মেইন রাস্তা দিয়ে এই সামনে পুলিশ চেকপোস্ট রয়েছে, চেকপোস্ট দিয়ে একেবারে ভিতরের দিকে চলে আসবেন। এসে এই জায়গাটা হয়েছে মোটরসাইকেল পার্কিংয়ের জন্য।